তেরো নভেম্বর নিয়ে উৎকণ্ঠা, দুশ্চিন্তায় ঘুম হারাম কলকাতার পলাতক আওয়ামী লীগ নেতাদের। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামী তেরো নভেম্বর ক্ষমতাচ্যুত ও পলাতক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে। এই রায়কে ঘিরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা ও অনিশ্চয়তা। এর মধ্যে কলকাতার নিউ টাউনে অবস্থানরত পলাতক আওয়ামী লীগ নেতাদের মধ্যে দেখা দিয়েছে গভীর বিভাজন ও অস্থিরতা। সূত্রে জানা গেছে, ওইসব নেতারা রায় ঘোষণার দিন ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে নাশকতা ও অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা করছেন। দেশীয় সমর্থকদের মাধ্যমে অর্থের বিনিময়ে সন্ত্রাসী, টোকাই ও কিছু বেকার তরুণকে ব্যবহার করে গোলযোগ তৈরির চেষ্টা চলছে। তাদের উদ্দেশ্য রাজধানীতে সহিংসতা সৃষ্টি করে রাজনৈতিকভাবে আবারও আলোচনায় আসা এবং পরিস্থিতি ঘোলাটে করে ক্ষমতায় ফেরার পথ তৈরি করা। তবে দলটির মধ্যে সবাই এই পথে একমত নন। একদল মনে করছে সহিংসতায় গেলে তার দলের ভাবমূর্তি আরো ক্ষতিগ্রস্ত হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া নেতিবাচক হতে পারে। এই অংশটি তাই অপেক্ষাকৃত ধীর গণতান্ত্রিক পথে ফিরে আসার পক্ষে। তাদের বিশ্বাস, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ অতীতে ভুলে গেলে সুযোগ বুঝে দেশে ফিরে রাজনৈতিকভাবে সক্রিয় হওয়াই এখন সবচেয়ে বাস্তবসম্মত কৌশল। অন্যদিকে উগ্রপন্থী অংশটি মনে করছে, তেরো নভেম্বরের রায়কে কেন্দ্র করে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি করতে না পারলে আওয়ামী লীগের ভবিষ্যৎ পুরোপুরি অন্ধকারে ঢেকে যাবে। তাই তারা দ্রুত ও জোরালো পদক্ষেপ নেওয়ার পক্ষে। এমনকি রায় ঘোষণার তিনি সহিংসতার মাধ্যমে ঢাকা লকডাউন কর্মসূচি বাস্তবায়নের পরিকল্পনা করছে বলে জানা গেছে। এ পরিস্থিতিতে ঢাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। মহানগর জুড়ে পুলিশের চেকপোস্ট, টহল ও গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। যে কোনো ধরনের নাশকতা বা বিশৃঙ্খলা দমনে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগের এই অভ্যন্তরীণ বিভক্তি আসলে তাদের টিকে থাকার লড়াইয়েরই বহিঃপ্রকাশ। এক পক্ষ তৎকালীন পরিস্থিতি ঘুরিয়ে দিতে চায়, অন্য পক্ষ সময় নিয়ে ধীরে ধীরে ফিরে আসার পরিকল্পনায় আছে। এই দুই কৌশলই দেশের চলমান রাজনৈতিক বাস্তবতায় বড় প্রভাব ফেলতে পারে। এদিকে ভারতের সীমান্ত অঞ্চলেও নজিরবিহীন সতর্কতা দেখা গেছে। ভারতীয় গণমাধ্যম ও বিশ্লেষকদের তথ্য মতে, পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরা সীমান্তে সেনা ও আধা সামরিক বাহিনীর উপস্থিতি বাড়ানো হয়েছে। তিনটি নতুন ঘাঁটি বা গ্যারিসনও স্থাপন করা হয়েছে বলে জানা গেছে। তাদের মতে, বাংলাদেশের সম্ভাব্য রাজনৈতিক অস্থিতিশীলতা মোকাবিলায় এটি এক ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা, যাতে আকস্মিক শরণার্থী প্রবাহ বা উগ্রপন্থী অনুপ্রবেশ ঠেকানো যায়। মোদী সরকার সবসময় প্রতিবেশী বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার প্রতি সংবেদনশীল অবস্থান নিয়েছে। তবে শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে কিছুটা টানাপোড়েন সৃষ্টি হয়েছে।
ফলে ভারতের সামরিক প্রস্তুতি ঢাকার রাজনীতির সম্ভাব্য পরিবর্তন নিয়ে তাদের গভীর উদ্বেগের প্রতিফলন বলেই বিশ্লেষকরা মনে করছেন। সব মিলিয়ে তেরো নভেম্বর শুধু একটি বিচারিক রায়ের দিন নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের এক গুরুত্বপূর্ণ সময় হিসেবে দেখা দিচ্ছে। নিউটাউনে উদ্বিগ্ন পলাতক নেতারা যেমন অস্থির, তেমনি ঢাকায়ও প্রশাসন ও সাধারণ মানুষ অপেক্ষা করছে সেদিনের রায় দেশের রাজনীতিতে নতুন কোনো মোড় নিয়ে আসে নাকি অস্থিরতার আরেক অধ্যায় খুলে দেয়।